জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানের খুনিদের বিচার, প্রয়োজনীয় সব সংস্কারের পর নির্বাচন সহ চার দফা দাবিতে রংপুরে জনসভা করছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। রংপুর জেলা স্কুল মাঠে বিকেল 3টায় শুরু হবে জনসভা। সেখানে আছেন তাফহিমুল ইসলাম, যাচ্ছি তার কাছে। তাফহিমুল, জনসভার প্রস্তুতি নিয়ে আপনার কাছে কি তথ্য আছে, বিস্তারিত জানাবেন।
প্রিয়াঙ্কা, আমি আছি রংপুরের জেলা স্কুল মাঠে। এখানে কিন্তু আজকে জামায়াতে ইসলামীর জনসভা করছে রংপুর বিভাগ মহানগর এবং জেলা শাখার আয়োজনে। এটি হচ্ছে যে তারা বলছেন যে চার দফা দাবি আদায়ের জন্য এটি জনসভা, কিন্তু শুধু যে চার দফা দাবি আদায়ের জন্য এই জনসভা তা কিন্তু নয়। এই জনসভার মাধ্যমে কিন্তু রাজনীতিতে জামাত একটি শক্ত বার্তা দিতে চায়। এই বার্তাটি হচ্ছে যে যাদের যে এই চার দফা দাবি রয়েছে, খুনিদের বিচার, সংস্কার এবং লেভেল প্লেইং এর জন্য, একই সাথে হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এই চার দফা দাবির পাশাপাশি কিন্তু তারা পিয়ার পদ্ধতির কথাও কিন্তু বলছেন। এই আজকের এই জনসভার পরবর্তী কিন্তু আবার 19 তারিখের একটি জনসভা রয়েছে ঢাকায়, সেটি তো এর পরবর্তী কিন্তু বোঝা যায় রাজনীতির যে একটা পরিবর্তন সেটি কিন্তু বুঝতে পারা যাবে। জামাতের স্থানীয় নেতাদের সাথে আমাদের কথা হয়েছে, কেন্দ্রীয় নেতাদের সাথে কথা হয়েছে, তারা বলছিলেন যে এই দুই সমাবেশের পরেই কিন্তু রাজনীতিতে বিপুল একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আজকের এই জনসভায় কিন্তু আমরা দেখেছি যে প্রায় দুপুরের আগ থেকেই এখানে মাঠে আসতে হাজির হতে শুরু করে জামাতের নেতাকর্মীরা। একই সাথে আমরা দেখেছি দূর দূরান্ত থেকে বিভিন্ন উপজেলা, আশপাশের যে জেলাগুলো, শহরগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু জামাতের নেতাকর্মীরা কিন্তু আমরা আসতে দেখেছি। বিভিন্ন অনেকেই বাস ট্রাকে শুরু করে যে যেভাবে পেরেছে কিন্তু সেভাবেই কিন্তু আজকে জনসভায় এসে উপস্থিত হয়েছে। জামাতের যে কেন্দ্রীয় নেতারা এখনো এসে।
তাফহিমুল, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীতে আরো জানবো আপনার কাছে।